আজকের যে আলোচ্য বিষয় হচ্ছে যে অর্থ সমস্যা ও পারিবারিক অশান্তি, একটার সঙ্গে একটা রিলেটেড। আপনি যদি অর্থ সমস্যায় থাকে আপনার, তবেই আপনার পারিবারিক অশান্তিটা কিন্তু দৃঢ় হবে।
যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অর্থের একটা বিশাল বড় ভূমিকা আছে।
ক্ষেত্রে বিশাল প্রায়োরিটি দরকার। সুতরাং এই যে অর্থ সমস্যা, আজকের কর্মে বিভ্রান্তি, তার পেছনে আছে কর্ম। আপনি কর্ম করছেন, চাকরি বা ব্যবসা বা আদার্স কর্ম আপনি করছেন, আশানুরূপ ফল আপনি পাচ্ছেন না। ফলে কিন্তু আপনার পরিবারের যে মেনটেনেন্স, অর্থাৎ আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী পুত্র পরিবার, সকলের পিতা মাতা, সকলের যে মেনটেনেন্স, তাদের যে খরচা যেটা আছে, সেটা আপনি কোনোভাবেই ক্যারি করতে পারছেন না। ফলে আপনার সংসারে বা পরিবারে অশান্তি হবে। কারণ বর্তমান সিচুয়েশানে মানুষ প্রত্যাশা, অনেক ছেলেমেয়ের ইচ্ছে আমি ভালো কলেজে পড়বো, ভালো স্কুলে পড়বো, ভালো জামা প্যান্ট পরবো, তাদের চাহিদা আছে, বিভিন্ন রকমের অনেক রকমের বার্ডেন থাকে। পিতামাতার যদি সোর্স অফ ইনকাম না থাকে, তাহলে সেখানে কিন্তু অশান্তি, ঝামেলা, সন্তানের সঙ্গে ভুল বোঝাবুঝি, অশান্তি হয়। সুতরাং অর্থ, কারণ বর্তমান সিচুয়েশানে হচ্ছে মানি is a god, কারণ মানি শেষ কথা। আপনার অর্থ না থাকবে, আপনি জীবনে এখন যে অবস্থান, আপনি সম্মান বলুন, অর্থ বলুন, যশ বলুন, প্রতিপত্তি বলুন, মানুষের কাছে সেই জায়গাটা আপনি পাবেন না। সুতরাং এটাকে নিয়ে ভাবতে হবে যে কর্মে বিভ্রান্তি বা অর্থ সমস্যা কেন আপনার হচ্ছে,
মানে প্রথমেই ফোকাস করতে হবে কেরিয়ারের দিকে, অর্থাৎ আপনি যেখান থেকে অর্থ রোজগার করবেন।
কেরিয়ার জায়গা করবে না,
সবাই যে চাকরি করবেন তা নয়, কেউ চাকরি করবেন, কেউ ব্যবসা করবেন, তো কার কোনটা হবে।
হুম,
ধরুন দেখা গেল একটা ছেলে বা একটা মেয়ের ছকে তার ব্যবসাই করা রয়েছে, বা আমি ধরে নিচ্ছি কোনো একটা ছেলের ছকে একটা হয়তো গ্রসারি শপই দেবে, সে দেখা গেল সে পড়াশুনো করে সরকারি চাকরির পরীক্ষা দিয়ে বয়সটা চল্লিশ করে ফেললো, তারপরে গিয়ে সে শপটা দিচ্ছে, তাতে কিন্তু সে কেরিয়ার সেভাবে হলো না।
সব হলো না।
এখানেই মনে হয় আপনার প্রয়োজনীয়তা দাদা, যে আপনার কাছে যদি কেউ আসেন আপনি কিন্তু তাকে প্রথমেই বলে দেবেন যে এর চাকরি হবে, এর ব্যবসা হবে,
না, এটা তো দেবাশিসদা বলেই, দেবাশিসদার কাছে আসা মানে তার নারী নক্ষত্র সে নিজে জানতে পারা।
যেটা টেলিফোনেও মানুষ জানতে পারেন।
নিশ্চয়ই টেলিফোনে জানা যে কিছু বলতে হয় না, চেম্বারেও ঠিক একই সিস্টেম, দেবাশিসদার কাছে কিছু বলতে হবে না। তার ডেট অফ বার্থ বা হরোস্কোপ যদি ফেলে দেওয়া যায়, তাহলে সারা জীবনের নারী নক্ষত্র অর্থাৎ প্রিভিয়াস, প্রেজেন্ট এবং তার সঙ্গে কানেক্টিভিটি হচ্ছে ফিউচার, তাহলে সেটা কিন্তু তার বেরোবে। তাহলে এই অযথা সময় নষ্ট না করে, কারণ আমরা একটা স্বল্প সময় নিয়ে পৃথিবীতে এসেছি প্রত্যেকে, সুতরাং এই যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে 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 ফেড আপ হয়ে যাচ্ছে, চাকরিটা হচ্ছে না।
একদম একদম
আবার দেখা যাচ্ছে ব্যবসার ধরন পাল্টাচ্ছে, ব্যবসা বারবার পাল্টাচ্ছে, কিন্তু ব্যবসা কোনোভাবেই সেই যত টাকা ইনভেস্ট করছে তত টাকা আসছে না।
এর একটাই কানেক্টিভিটি, যারা দেখুন ভালো করে আপনারা দেখে নিন, আপনার হরস্কোপের ভিতরে লগ্নপতি সপ্তমে, সপ্তমপতি অষ্টমে, আবারও বলছি লগ্নপতি সপ্তমে, সপ্তমপতি অষ্টমে অথবা সপ্তমপতি দ্বাদশে অবস্থান করেছে কিনা আপনি শুধু একবার মিলিয়ে নিন। আপনার অর্থ, আপনার যেমন অর্থ সেভিংস হবে না, তেমন আপনার পারিবারিক অশান্তিতে আপনি যুক্ত থাকবেন। আপনার স্ত্রী, আপনার পরিবার, আপনার সন্তান সন্ততি আপনাকে ভুল বুঝবে, কিন্তু আপনি যে এত কষ্ট করছেন, আপনি মরিয়া হয়ে কর্ম করছেন, কিন্তু আপনি সেই ফলটা পাচ্ছেন না। তার যোগটা হচ্ছে লগ্নপতি সপ্তমে, সপ্তমপতি অষ্টমে অথবা অষ্টমপতি সপ্তমে, সপ্তমপতি দ্বাদশে। এই যে কানেক্টিভিটি, অর্থাৎ one plus seven plus eight plus twelve connectivity, এটা অর্থাৎ কর্মে বিভ্রান্তি, পারিবারিক অশান্তি।
হুম, অশান্তি।
ঠিক আছে, তো নিশ্চয়ই এই যারা এই সমস্যায় ভুগছেন।
একটা টেলিফোন নিয়ে নিই।